আমরা কোনো প্রকারের সেনা শাসন বা জরুরি অবস্থা মেনে নিবেন না, মেনে নিব না। এই প্রস্তাব আপনাদেরকে কে দিতেছিল, সেনা শাসন বা জরুরি অবস্থা?
কিন্তু আমরা কিন্তু তখন খুব স্পষ্টভাবে জানিয়েছিলাম যে গুলির সাথে সংলাপ নয়। সেই প্রেক্ষিতে আহ দেখা যাচ্ছে যে আমাদের লিডারশিপের একটা অংশকে কিন্তু তখন গুম করে ফেলা হয় এবং আমরা আমরা কিন্তু তখন আমাদের কাছে বিষয়গুলো ক্লিয়ার হয়ে যায় যে জি হ্যাঁ আমাদের আমরা কিন্তু ক্লিয়ার হয়ে গিয়েছিলাম।
সরকার আপনার আপনার সরকার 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 পতনেরই আন্দোলন করতেছিলেন চব্বিশ তারিখ,
হ্যাঁ আমাদের সরকার জি জি চব্বিশ তারিখে আমরা সরকার পতন আন্দোলনে ছিলাম মেন্টালি, এবং জনগণ আমরা মনে করছি যে চব্বিশ তারিখে সরকার পতন আন্দোলনে ছিল।
এবং এই সময় রাজনৈতিক দলগুলি এই সময় রাজনৈতিক দলগুলি আপনাদেরকে আসলে এইটা বলার বা বোঝানোর পরও তারা আপনাদেরকে সহযোগিতা করে নাই, এইটা আপনারা মিন করতেছেন?
আমি আমি বলবো যে রাজনৈতিক দলগুলোর যারা যারা সমর্থক এবং সাংগঠনিক দায়িত্ব ছিলেন বিভিন্ন পর্যায়ে, তারা আমাদেরকে যথেষ্ট সহযোগিতা করেছেন, তারা মাঠের মধ্যে সেই কাজটি করেছেন। কিন্তু আমরা নেতৃত্ব পর্যায় থেকে আসলে গ্রিন সিগন্যাল পাইনি, যেটাকে আসলে গ্রিন সিগন্যাল আকারে আমরা বলছি, সেটা কিন্তু অবশ্যই আমরা অগাস্ট মাসে গিয়ে কিন্তু আমরা সেটা পেয়েছি। সেটা এই একটা আমরা ইসে এসেছিলাম আর কি, একটা আন্ডারস্ট্যান্ডিং এ এসেছিলাম।
আপনারা মনে করছেন আপনারা মনে করছেন যে এটা জুলাইতে পেলেই ভালো হতো?
জি জুলাই, হ্যাঁ এটা কিন্তু আঠারো জুলাই যদি আমরা পেতাম হয়তো আমাদের এই মানে আমার এটা অগাস্টের ইতে যাওয়া হতো না আর কি, আমরা যেটা মনে করছি অগাস্টের পাঁচ তারিখ লাগতো না, সেটা আরো আগে হওয়ার সম্ভাবনা বা সুযোগ ছিল।
এই সময় রাজনৈতিক দলগুলো একটা হালুয়া রুটির ভাগে ছিল সরকারের সাথে।
না না আমি আমি সেটা স্পষ্ট না, তবে আমাদের কাছে আহ আমাদের কাছে যে তথ্য ছিল আমি সেটা আপনাকে উপস্থাপন করার চেষ্টা করেছি খুবই শর্টলি। বাট আমরা যদি আমাদের কাছে মনে হচ্ছিল যদি আমরা আঠারো জুলাই বা সতেরো জুলাই সেই গ্রিন সিগন্যাল সকল পর্ষদ থেকে পেতাম, তাহলে আসলে আমাদের এই ডিসিশন নিতে অনেক বেশি সুবিধা হতো। তারপর আমরা যেটা সবসময় আন্দোলনের চেষ্টা করছি সেটা হচ্ছে জনগণের ভাষাকে বোঝার চেষ্টা করছি, মাঠের অবস্থা আমরা বোঝার চেষ্টা করছি, সেই হিসেবে মানুষের ভাষায় কিন্তু আমরা ট্রান্সলেট করে আমাদের কর্মসূচির মাধ্যমে রূপান্তর করার চেষ্টা করছি। আপনারা কিন্তু একটা জিনিস খুব স্পষ্টভাবে দেখেছেন আশা করি যে তিনই আগস্ট যখন আমাদের আহ তেসরা আগস্ট যখন আমাদের এক দফা ঘোষণা হয়, তখন কিন্তু আহ প্রথমে আমাদের যে শহীদ মিনারে আমি আমি সঞ্চালনা করছিলাম, নাহিদ এক দফার ঘোষণা দেয়, তখন শহীদ মিনারে আহ নাহিদ ভাই যখন বক্তব্য দিচ্ছিলেন, মানুষজন ওনার ওই বক্তব্যের মাঝামাঝি সময়ে যে এক আঙ্গুল তুলে ফেলছিল পুরো শহীদ মিনারে, মানে প্রেশারটা কিন্তু মাঠ থেকেই ছিল।
ওকে, সেই সময় সেই সময় সেই সময় রাজনৈতিক দলগুলো ক্যান্টনমেন্টে গিয়ে আসন ভাগাভাগি করছিল।
তো আমাদের আবার এট the same time আমরা জি না না এটা তিনি তেসরা আগস্ট আমি আপনাকে বসেছি পাঁচ পাঁচ না আমি আসন ভাগাভাগির কথা বলিনি ভাই, আমি আপনি আমি যেটা বোঝানো বলেছি যে নাহিদ ভাই তার স্ট্যাটাস উল্লেখ করেছে আপনার পাঁচই আগস্টে আহ পাঁচই আগস্টে যখন আমরা রাস্তায়, তখন হচ্ছে যে রাজনৈতিক দলগুলোর একটা অংশ হচ্ছে যে আপনার ক্যান্টনমেন্টে চলে গিয়েছিল এবং ছাত্রদেরকে সেখানে কিন্তু মাইনাস করার জি
রাজনৈতিক দলের অংশটা কোথায়? আমি নাহিদ ইসলামের স্ট্যাটাস থেকে বরং পড়ি।
জি
ছাত্র জনতা যখন রাজপথে লড়াই করছে, পুলিশের গুলি অব্যাহত রয়েছে, তখন আমাদের আপোষকামী অনেক জাতীয় নেতৃবৃন্দ ক্যান্টনমেন্টে জনগণকে বাদ দিয়ে নতুন সরকার পরিকল্পনা ব্যস্ত ছিলেন।
হ্যাঁ
এটা কারা, মানে কোন রাজনৈতিক গ্রুপ?
হুম এখানে আপনার ক্যান্টনমেন্টের ক্যান্টনমেন্ট এখানে তো আমি আমার তো বাইরে মনে আসছে না, তবে বিএনপি প্রতিনিধি ছিল, আহ তারপর হচ্ছে যে আরো বেশ কয়েক বেশ কয়েকটি দলের প্রতিনিধি ছিল, যেখানে ছাত্রদেরকে তিনজন সমন্বয় তিনজন বা চারজন সমন্বয়কের নাম তখন আমরা স্কুল দেখছিলাম, কিন্তু তারা আসলে ছাত্র সমন্বয়ক ছিলেন না, বা আমাদের যারা নেতৃস্থানীয় ছিল তাদের সাথে আসলে তখন ওই যোগাযোগটা হয়নি।
বিএনপি,
তো এই বিষয়টি আসলে আমাদেরকে তো এই সময় মর্মাহত করেছে।
শিবির, জামাত শিবিরের জামাত শিবিরের অবস্থান কিরকম ছিল সে সময়?
এবং এখানে আন্দোলনের সময় আমাদের রাজনৈতিক ছাত্র সংগঠনগুলো হচ্ছে আহ রাজনৈতিক যে ছাত্র সংগঠনগুলো, বিশেষ করে ছাত্রদল, ছাত্র শিবির বা বামপন্থী ছাত্র সংগঠনগুলো, তারা আমরা মনে করছি যে ভ্যানগার্ডের মতো এই আন্দোলনের ভূমিকা পালন করেছে এবং আপনারা যারা আমাদেরকে সামনে দেখেছেন তারা আমরা আমরা নিউক্লিয়াসের মতো আন্দোলনে কাজ করার চেষ্টা করেছি। তো এখানে আহ আমি মনে করছি যে ছাত্র সংগঠন
চব্বিশ তারিখের গ্রিন সিগন্যালের কথাটা যেটা বলতেছেন, চব্বিশ জুলাই গ্রিন সিগন্যালের যেটা কথা বলতেছেন, যেটা বিএনপি থেকে আসে নাই, সেটা কি জামাত থেকে আসছিল? গ্রিন সিগন্যাল কি জামাত দিয়েছিল?
না না এখানে এখানে আন্দোলনের মধ্যে হচ্ছে বিভিন্ন বিভিন্ন বলা চলে যে বিভিন্ন পর্যায় ছিল, হ্যাঁ, এক এক পর্যায়ে আমরা আসলে এক এক ধরনের সহযোগিতা পেয়েছি।
ওকে, হুম
তো এখানে আমি যেটা উল্লেখ করেছি সেটা চব্বিশ জুলাই, সেটা একটা কনভারসেশন আমি আপনাকে ই করার চেষ্টা করেছি, বলার চেষ্টা করেছি।
হুম
তবে এটা খুবই এরকম উল্লেখযোগ্য না যে আমি একই সময়ে আরেকটা রাজনৈতিক স্টেকহোল্ডারের সাথে আমাদের যোগাযোগ হচ্ছিল কিনা। জি, ধন্যবাদ।
না, আমি এটা ঠিক আসলে বুঝতে পারতেছি না, আপনার কাছে আমি আবার আসবো। আরেকটা জিনিস একটু যদি আপনি বলেন, এই কথা আপনিও আপনার বলার মধ্যে বলেছেন এবং নাহিদ ইসলাম সাহেবের স্ট্যাটাসে আমি দেখতে পাচ্ছি, তিন আগস্ট থেকে আমরা বলে আসছি আমরা কোনো প্রকারের সেনা শাসন বা জরুরি অবস্থা মেনে নিবেন না, মেনে নিব না।
জি ভাই,
এই প্রস্তাব আপনাদেরকে কে দিতেছিল, সেনা শাসন বা জরুরি অবস্থা? তিন আগস্ট, তিন আগস্ট
আমরা যখন হ্যাঁ হ্যাঁ সেটাই বলছিলাম, আমরা যখন হচ্ছে যে আমরা যখন ডিবি হেফাজত থেকে ছাড়া পাই, আমরা যেটা চেষ্টা করি যে আসলে মানুষজন এই মাঝখানে তো আমরা আসলে নেটওয়ার্ক থেকে বিচ্ছিন্ন ছিলাম, তো নেটওয়ার্ক থেকে বিচ্ছিন্ন থাকার ফলত আমরা যেটা করেছি, আমাদের যারা আরো আন্দোলনকারী ছিলেন তাদের সাথে আমরা যোগাযোগ করার চেষ্টা করেছি এবং এই ইয়েটা ওই সময় রাজনৈতিক যে পরিক্রমা যেটা চলছিল সেটা আমরা বোঝার চেষ্টা করছিলাম।
হ্যাঁ,
তো এখানে আমাদের একটা সংশয় ছিল মনে, যদি এখানে আমরা তো আসলে তখন যে আর্মির অবস্থান সেটা আমাদের তেসরা আগস্ট ক্লিয়ার ছিল, তো এটা আমাদের কাছে একটা সংশয় ছিল আসলে এখানে ওয়ান ইলেভেন হওয়ার পসিবিলিটি।
না না না, জনাব মজুমদার, আপনি যদি আমাকে একটু সাহায্য করেন, কারণ আপনারা
জি জি জি
ইয়াং জেনারেশন, আমি আপনাদেরকে খুবই ভালোবাসি এবং আমি মনে করি যে পাঁচ আগস্ট যে শেখ হাসিনার পালাতে হয়েছে, আপনারা রক্তের বিনিময়ে রক্ত সমুদ্রে দাঁড়িয়ে এবং আরো বড় আরো অনেক সাংঘাতিক কিছু হতে পারতো। আমরা আজকে বাকের মজুমদারের সাথে কথা বলতেছি কামাল ভাই, বাকের মজুমদারও এখানে মারা যেতে পারতো, কারণ ও সবসময় রাস্তায় ছিল।
জি
এই শ্রদ্ধা, এই ভালোবাসা আমার সবসময় থাকবে, শুধু আপনি না, আপনাদের সাথে আরো যারা ছিলেন, নাহিদ বলেন, মাহফুজ বলেন, আসিফ বলেন, সার্জিস বলেন, হাসনাত বলেন, সবাই। কিন্তু ঘটনা হইতেছে যে আপনারা যে কথাগুলি বলতেছেন সেগুলি আমরা বুঝতে পারতেছি না কেন। যেমন আপনি বলতেছেন যে তিন আগস্ট থেকে তিন আগস্ট থেকে আমাদের কোনো প্রকার সেনা শাসন বা জরুরি অবস্থা আমরা মেনে নিব না, তিন আগস্ট থেকে আমরা বলে আসছি।
কি ধরনের?
আমার কথাটা হচ্ছে যে তিন আগস্টে আপনাদেরকে কেউ, এটা ইতিহাসের জন্য যারা জরুরি, যে সেনা শাসন বা এইটার কোনো প্রস্তাব আপনাদের কাছে আসছিল, আপনারা এটা কেন বলতেছেন?
জি না না এখানে আমরা আশঙ্কা করছিলাম, যেহেতু আমরা আন্দোলনে ফেস আকারে ছিলাম, আমাদের সাথে বিভিন্ন অংশীজন কিন্তু যোগাযোগ করছিলেন। বিশেষ করে আমরা যখন এক দফা ঘোষণার প্রস্তুতি নিচ্ছিলাম তখন আসলে what will be next, what will be next কোয়েশ্চেনটা কিন্তু আমাদের সামনে ছিল। তো এখানে জনগণের মধ্যে যে আমরা আশা আকাঙ্ক্ষা প্রত্যাশা দেখেছি এবং মানুষ কিন্তু গুলি করলো, সে একজন ওই পুলিশের ভিডিওটাই আসলে সত্য ছিল, একটা ভাইরাল ভিডিও হয়েছিল।
ওকে
তো সেই প্রেক্ষিতে আমাদের কাছে মনে হচ্ছিল যে এখানে মানে শেখ হাসিনার মানে এই পতন ছাড়া এখানে আমরা আসলে আমরা নিজেদের শপথ করেছি আমরা ফিরে যাব না, বা যেই আমরা আমরা মারা গেলেও যারা থাকবেন মাঠে, হ্যাঁ তারা সেটা চালিয়ে যাবেন।
ওকে পরের লাইনটা পড়ি, পরের লাইনটা পড়ি, বুঝতে পেরেছি, পরের লাইনটা পড়ি।
জি জি
আমাদেরকে বারবার ক্যান্টনমেন্টে যেতে বলা হলো, আমরা যেতে অস্বীকার করি। তিন আগস্টের কথা বলা হচ্ছে। বারবার ক্যান্টনমেন্টে কে যেতে বলতেছিল আপনাদের?
এটা কোথায় আপনি পড়েছেন?
আমি নাহিদ ইসলাম সাহেবের স্ট্যাটাস পড়তেছি।
আমাদের এটা তিন আগস্টের ভাই বলছেন যে আমরা তিন আগস্ট থেকে বলে আসছি আমরা কোনো প্রকার সেনা শাসন বা জরুরি অবস্থা মেনে নেব না।
হুম,
আমাদেরকে বারবার ক্যান্টনমেন্টে যেতে আমরা যেতে অস্বীকার করি। শেষ পর্যন্ত বঙ্গভবন আলোচনা এবং বার্গেনিং এর মাধ্যমে ডক্টর ইউনূস প্রধান করে, আমি একটু আমি ক্লিয়ার করি, আমি এখানে দুইটা সেন্টেন্স আলাদা।
না না, আমাদেরকে বারবার ক্যান্টনমেন্টে, জি
তিন আগস্টের থেকে বলে আসছে সেটা যেমন এটা একটা আলাদা সেন্টেন্স, আর পরেরটা যেটা বলছে সেটা মূলত পাঁচই আগস্ট পরবর্তী সময়ে। আমি তো পুরো পরিক্রমার সাথে কানেক্টেড ছিলাম, সেজন্য আমি হয়তো আপনাকে ভালোভাবে না না এখানে আমাদের পাঁচই আগস্ট পরবর্তী সময়ে আমাদেরকে ক্যান্টনমেন্টে যাওয়ার জন্য আহ্বান করা হয়েছিল।
রাইট রাইট। পাঁচ আগস্টে কি আপনারা ক্যান্টনমেন্টে যাইতে চান নাই? পাঁচ আগস্ট আপনারা ক্যান্টনমেন্টে যাইতে চান নাই?
তো এখানে আমরা তখন সিদ্ধান্ত নিয়েছি না আমরা ক্যান্টনমেন্টে যাব না, আমরা হচ্ছে যে আমরা জি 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 জি
সেটাই বলতে চাচ্ছি, সেটাই বলতে চাচ্ছি যে পাঁচ আগস্টে আপনাদেরকে ক্যান্টনমেন্টে যেতে বলা হয়েছে, তখন আপনারা বলছেন যে আপনারা ক্যান্টনমেন্টে যাবেন না, তাই তো?
জি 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 পাঁচ আগস্ট পরবর্তী সময়ে আমি আপনাকে এক্স্যাক্টলি না, আমরা ক্যান্টনমেন্টে যাইনি, ক্যান্টনমেন্টে আমরা যাইনি, বঙ্গভবনে যাওয়া হয়েছিল।
তারপরে আপনারা পরে আবার গেলেন, ক্যান্টনমেন্টে আপনারা যান নাই।
ভাই ভাই পড়ার লাইনে খুবই স্পষ্ট করেছেন, শেষ পর্যন্ত বঙ্গভবনে আলোচনা ও বার্গেনিং এর মাধ্যমে ডক্টর ইউনূসকে প্রধান করে অন্তর্বর্তী সরকার।
ওকে, ক্যান্টনমেন্টে যাইতে বলা হয়েছিল কি পাঁচ আগস্ট শেখ হাসিনা পালায় যাওয়ার পরে? সেটাই বুঝতে চাইতেছিলাম, পালায় যাওয়ার আগে নাকি আগে?
হ্যাঁ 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 সেটাই সেটাই না পরে পালিয়ে যাওয়ার পরে।
পালায় যাওয়ার পরে। ওকে ওকে, জনাব বাকের মজুমদার আসছি।
জি জি।